আগামী নভেম্বরে বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে জনপ্রিয় ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েকের ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলেই যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করেছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আগামী নভেম্বরে বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে জনপ্রিয় ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েক ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলেই যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করেছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, ভারতে তিনি ওয়ান্টেড। তাই আমরা আশা করি যে তিনি যেখানেই যাবেন সেই দেশের সরকার তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগগুলো পূরণ করবে। আগারগাঁও এলাকায় আগামী আটাশ উনত্রিশ নভেম্বর স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে জাকির নায়েকের একটি ইসলামী অনুষ্ঠান হতে পারে। দুই হাজার ষোলো সাল পর্যন্ত ভারতে অবস্থান করা ষাট বছর বয়সী এই ধর্মপ্রচারকের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য ও অর্থ পাচারের মামলা করা হয় এবং তার চ্যানেল পিস টিভির সম্প্রচার বন্ধ করা হয়। এরপর তিনি মালয়েশিয়ায় চলে যান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। দুই হাজার ষোলো সালে ঢাকায় হোলি আর্টিজান হামলার পর দুই হামলাকারী তার বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে দাবির পর বাংলাদেশেও তাকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ সরকারের অনেক সিদ্ধান্তের মতো সেই সিদ্ধান্তও শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষাপটে ঢাকায় আসছেন তিনি।